এরকম যদি হতো যে কেউ ভর্তা ভাত ডাল এগুলা হচ্ছে রান্না করে দাওয়াত দিত, তাহলে আমরা বেশি খুশি হতাম। কারণ ঈদের পর থেকে এই যে দাওয়াত খাওয়া শুরু হয়েছে, আর মনে হয় মিস যায় নাই, টানা খালি দাওয়াতের উপর দিয়ে আসি আমরা। আর বাচ্চা কাচ্চা নিয়ে গাট্টি পোচকা নিয়ে মনে করেন যে আমরা তো দাওয়াত খেতে যাচ্ছি খালি মনে হয় একবেলা, কিন্তু আমাদের এরকম একটা অবস্থা মনে হচ্ছে আমরা সারা জীবনের জন্য বেড়াতে যাচ্ছি। কারণ তিনটা বাচ্চা, এদের জামা কাপড়, ডায়পার ঠাইপার, মামপর ঠামপর সব নিয়ে যেতে প্রচুর পরিমাণে হয়রানি হতে হয়। আর কথা হলো কি, মানে গ্রামের বাড়ি তো এখন শ্বশুর শ্বশুর বাড়িতে দুপুরবেলা যাচ্ছিলাম আমরা, কোনো ভ্যান পাচ্ছিলাম না, কোনো অটো পাচ্ছিলাম না, মনে করেন হেঁটে হেঁটে বাচ্চা কাচ্চা কোলে নিয়ে কি যে একটা অবস্থা। পরে হচ্ছে মেন রোডে এসে দাঁড়াইছি, দেন সবার পানি পিপাসা লেগে গেছে বাচ্চাদের, যে মাম মাম করে একজন মাম খাচ্ছে, আরেকজন খাচ্ছে না, আরেকজনকে দিচ্ছে না, এরকম একটা অবস্থা। অনেকক্ষণ গাড়ির জন্য আমরা ওয়েট করতেছিলাম, গাড়ি তো পাচ্ছিলামই না। কি যে একটা কি যে একটা অবস্থা গেছে, আমরা মনে হয় বাচ্চারা খালি হচ্ছে রাস্তার মধ্যে দৌড়তে, এরকম একটা অবস্থা। তারপর দেন এই চকলেট দিয়ে ভুলাইলাম যে মা চকলেট খাও, তো চকলেট খেতে খেতে গাড়িও পেয়ে গেলাম। তো এসে দেখি মেজো ননাস মানে অনেক কিছু রান্না করে ফেলছে। আমি যে এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই গরুর মাংসটা, এই গরুর মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মানে আমরা তো মানে আমার কাছে গরুর মাংসটা বেশি ভালো লাগছে। আর আপু পায়েস রান্না করছে, সেইটাও অনেক মজা ছিল, মাছও মজা ছিল, সবই মজা ছিল। তো আগেই হচ্ছে সে তার ভাস্তিকে খেতে দিয়ে দিছে, কারণ আরবিকে মানে বাচ্চা কাচ্চাদের আগে খাওয়ানোর পরে মারা খাবো, শান্তি মতো খাবো। তো আনাবিয়া হচ্ছে রোস্ট দিয়ে খাবে, মাছ দিয়ে খাবে না। তো আমি তাকে রোস্ট দিয়ে খাওয়া শেষ করলাম। আর দেন হচ্ছে আনাবিয়ার ভাবি মানে আমাদের ভাইগনা বউ, আমরা সবাই একসাথে খেতে বসে পড়লাম। আনাবিয়া যে কী দুষ্টামি করছে। আর এই খাওয়ার সব থেকে বেশি স্পেশাল যে জিনিসটা ছিল সেটা হচ্ছে বোরহানি। ভাই বিশ্বাস করেন, খাওয়ার পর যদি এক গ্লাস বোরহানি হয়ে যায়, আহ কি শান্তি। আর হ্যাঁ, এখানে খাওয়ার সময় না আনাবিয়ার ড্রেসটা খুলে দিচ্ছিলাম, কারণ ড্রেসটা পরে যদি সে খেতে বসতো পুরা একেবারে ড্রেস শেষ হয়ে যেত। এই যে খাওয়ার পরে আমাদের পাতে একটু এক চামচ বললাম একটু মিষ্টান্ন দাও, মিষ্টান্নটা আসলেই অনেক মজা হয়েছিল, একদম খাঁটি গরুর দুধ দিয়ে একদম ঘন ঘন করে রান্না করা। তো আমরা বিকালবেলা দেখেন বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে আমি হাসবো না ভয়েস দিব, মানে এরকম একটা অবস্থা। আনাবিয়ার ফুপু পুরাই হচ্ছে পাগলের মতো হয়ে গেছিলো বাচ্চা কাচ্চা নিয়ে। আমি রিল্যাক্সে ভিডিও করতেছিলাম, ছাইড়া দিছিলাম তাদের ফুপুদের হাতে যে নাও তোমার ভাস্তিরে তোমরা রাখো। তো এরকম মজা আনন্দ হাসি কান্নায় আমাদের দিন চলে গেল। আর আরেকটা কথা, যদি কেউ দাওয়াত দেন ভাই বিশ্বাস করেন একটু ভর্তা টর্তা ডালমাল রান্না কইরেন। আমরা এই পোলাও রোস্ট খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি। খুব ভালো একটা মেসেজ দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে বলবেন।